আমার শক্তি এবং সাহসের উৎস আমার এলাকার মানুষ আমার ভোটার আমার কর্মী আমার সমর্থক এবং ওনাদের শ্রমে ওনাদের কষ্টে ওনাদের খাতাখাত নিতে আমি আজকে এত দূর এসেছি সুতরাং ওনারা যেটা চাইবেন সেটাই আমার সিদ্ধান্ত আমি এই সিদ্ধান্ত নেওয়ার আগে সকলের সঙ্গে বসেছি আমার দুটো উপজেলা সেই উপজেলার নেতাদের সঙ্গে আমি বসেছি আমার কর্মী সমর্থক ভোটারদের সঙ্গে আমি বসেছি এবং আমি তাদেরকে প্রশ্ন করেছি আপনারা যা বলবেন আমি সেটাই করব ওনারা আমাকে বলেছেন আপনি নির্বাচন না করলে আমাদের মানে আমরা অভিভাবক হয়ে যাচ্ছি তো সেইখান থেকে আমার নির্বাচনের সিদ্ধান্ত সুতরাং এই সিদ্ধান্তটা আমার নেতা কর্মীদের সিদ্ধান্ত আমার এক সিদ্ধান্ত নয়

আমি বলেছি আমি নির্বাচন করবো এটা যথেষ্ট মনে হয়নি দল নিশ্চয়ই দলের সিদ্ধান্ত নেবে দল দলের মতন করে তাদের সিদ্ধান্ত নেবে আমি আমার সিদ্ধান্ত আমার মতো করে নেবো এখন আমি এটা কোনো সিদ্ধান্ত নেই আমি আমার নেতা সঙ্গে কথা বলবো তারা যদি বলে তাহলে আমি সেই পথে যাব তবে নির্বাচন আমি করব ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজার উপহার জেতার সুযোগ হবে আশা আর ফেলা সারপ্রাইজ সেরা আমরা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন নেতা কর্মীদের মধ্যে এক ধরনের প্রচার প্রচারণার একটা বাধ্যবাধকতাও তৈরি আমাদের শিডিউলে বলা আছে কবে থেকে আমরা প্রচারণা করতে পারবো যখন থেকে বলা আছে আমি সেই সময় থেকেই প্রচারণা শুরু করবো বা তার আগে তো বনিতা কমিটির সঙ্গে বসা কেন্দ্র ভিত্তিক কমিটি তৈরি করা ওয়ার্ড ভিত্তিক কমিটি আনা এই কাজগুলো আমি এখন বসে বোঝাবো সো এই সময়টা আমি আসলে নির্বাচনের আগ পর্যন্ত মোরালিস এলাকাতেই থাকব হয়তো সোম থেকে মঙ্গল এই দুই দিনের জন্য আমি ঢাকায় যাব আমার মা যেহেতু ঢাকায় আছেন বাট বুধবার থেকে আবার রবিবার পর্যন্ত আমি এলাকায় থাকব প্রতি সপ্তাহেই তাই হবে আর যখন 22 তারিখ থেকে সম্ভবত প্রচার প্রচারণা শুরু করতে পারব আমরা আমার বাবা দেখেছিলেন তেহাত্তর সালে সেই স্বপ্নটা আমি পূরণ করতে পারেন নাই সেই স্বপ্নটা আমার ব্রাহ্মণবাড়িয়া যে দুটো উপজেলা নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার দুই এই দুটো উপজেলাকে আমি মডেল উপজেলা আমি দেখেছি বাংলাদেশে আপনি যদি খুলনার দিকে যান আপনার কাছে মনে হবে যে আপনি দেশের বাইরে এসছেন আমি চাই আমি আমার ব্রাহ্মণ এই এলাকাটাকে আমি বিদেশের মতো করবো আছে এখানে আমার বাবার জন্ম হয়েছে এই জায়গাটাকে ঘিরে আমার অনেক স্বপ্ন অনেক প্রত্যাশা যে আশুগঞ্জে আমি এখন বসে আছি বাংলাদেশের গ্যাস কিন্তু আশুগঞ্জ থেকে সরবরাহ করা হয় কিন্তু আমার এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না আমি আমার এলাকার মানুষকে ওয়াদা করেছি তাদের ভোটে যদি আল্লাহ আমাকে এলাকার এমপি নির্বাচিত করেন আমি এই এলাকার স্কুল কলেজ মাদ্রাসা অর্থাৎ শিক্ষা ব্যবস্থা এবং চিকিৎসা সরকারি চিকিৎসা আমি এই দুটো জায়গায় আমার পূর্ণাঙ্গ মনোযোগটা আমি দেব এবং আমি আমার এলাকার যেই ইয়াং জেনারেশন যারা আমার Junto ভাইরা আছে তরুণ প্রজন্ম আছে তাদের যাতে চাকরি বা কোন দৌড়তে না হয় এলাকার ভিতরে ফ্যাক্টরি আছে আপনারা দেখেছেন আমাদের এখানে চামড়া শিল্পের একটা ফ্যাক্টরি আছে আমাদের এখানে অনেকগুলো চালকল আছে এই জায়গাগুলোকে কাজে লাগিয়ে আরো নতুন ইনভেস্টমেন্ট যাতে এই এলাকায় হয় ব্যবসায়ীরা যাতে এই এলাকায় বিনিয়োগ করতে আগ্রহী হয় সেই জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায় সেই ব্যাপারে আমি কাজ করবো